বুঝতে পারছেন না? এক নম্বর ম্যাথটা বুঝলে দুই নম্বর ম্যাথটা বুঝবেন, দুই নম্বর ম্যাথটা বুঝলে এক নম্বর ম্যাথটা বুঝবেন, সেম ম্যাথ। আবার দেখেন এই ম্যাথটা দেখেন, এই ম্যাথটা দেখেন, আমরা এটা এখানে কি ছিল বলেন, এক্স টু আগের ম্যাথটা যে বের করছি এটা এখান থেকে আমি বারো কমন, সবাই কমেন্ট দেন। দেখেন দুই নম্বর ম্যাথটা দেখেন, রিটেন ম্যাথ তো আমরা খুব ধীরে ধীরে করবো না, একটু দ্রুত করবো। রিটেন যারা করে আসলে এরা ব্যাংক BCS চায়, যারা রিটেন করে বা করতে আসে তা বোঝা যায় যে এরা আসলে ব্যাংক BCS মনে প্রাণে চায় বা আসলে এরা ট্রাই করতেছে বা করে। প্রিলিমিনারির জন্য তো সবাই ট্রাই করে, রিটেনের জন্য কয়জন ট্রাই করে? যারা প্রকৃতপক্ষে ব্যাংকের ক্যাডার হতে চায় তারাই শুধুমাত্র রিটেনের জন্য ট্রাই করে। দেখেন এই ম্যাথটাতে কি বলছে, if x plus one by x সমান সমান root three then find the value of x to the power eighteen plus x to the twelve x to the six, এটার মান বের করতে বলছে। তাহলে মান বের করেন, আমার দেওয়া আছে কি দেখেন x plus one by x সমান সমান রুট থ্রি। আমি যদি দুই দিকেই কিউব করে দিলাম তাহলে এটা সূত্র কি, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র কি, a a cube plus b cube plus a cube plus b cube plus thrice a b into a plus b. A plus B তার হোল কিউবের সূত্র কি, a cube plus b cube plus thrice a b into a plus b. এটা সূত্র হলো এই যে, আর রুট থ্রি এর কিউব মানে কি, রুট থ্রি এর কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনবার গুণ, আর রুট থ্রি তিনবার গুণ মানে হচ্ছে দুইটা রুট থ্রি গুণ করলে থ্রি হয়, আর এই একটা থ্রি এই যে আমি রেখে দিলাম, মানে three root three. Root three এর কিউব মানে হচ্ছে রুট থ্রি এর কিউব, কিউব মানে কি তিনবার গুণ, যেমন এ এর কিউব সমান সমান a into a into a, তাহলে রুট থ্রি এর কিউব মানে হচ্ছে root three root three root three তিনবার রুট থ্রি, দুইটা রুট থ্রি গুণ করলে আমার হয় থ্রি, আর এই যে একটা রুট থ্রি এই, তার মানে রুট থ্রি এর কিউব করলে থ্রি রুট থ্রি হয়। তাহলে দেখেন এখান থেকে আমরা লিখতে পারি কি, এখান থেকে আমরা লিখতে পারি দেখেন থ্রি রুট থ্রি। এখন দেখেন শুরুতে কিন্তু আমরা দেখলাম x plus one by x সমান সমান রুট থ্রি মান দেওয়া আছে, তার মানে আমরা লিখতে পারি x cube plus one by x cube plus three into এই এক্স এক্স কাটা যায়, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি সমান সমান থ্রি রুট থ্রি। তার মানে আমরা লিখতে পারি x cube plus one by x cube সমান সমান রুট থ্রি থেকে root three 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 root three থেকে থ্রি রুট থ্রি মাইনাস গেলে জিরো। তাহলে দেখেন x plus one by x তার cube, x plus one by x সমান সমান যদি রুট থ্রি হয় তাহলে আমরা লিখতে পারি x cube plus one by x cube সমান সমান জিরো। লিখতে পারি না? লিখতে পারি। আবার দেখেন তো এই ফর্মে x plus one by x সমান সমান যদি রুট থ্রি হয় সেটাকে আমরা বানালাম কি x cube plus one by x cube সমান সমান জিরো বানাইছি বানাইছি। দেখেন আবার আমরা জানি, বলেন এটাই করতেছি, আমরা জানি, আমরা জানি কি জানি, আমরা জানি x by one x plus one by x তার x plus one by x তার হোল কিউব সমান সমান x cube plus a cube plus b cube plus thrice x into one by x x plus one by x. আমরা একটা সূত্র জানি না? আমরা সূত্র জানি কি, এ প্লাস বি তার হোল কিউব সমান সমান a cube plus b cube plus thrice a b into a plus b. আমরা একটা সূত্র জানি, জানি না সূত্র? স্বতঃসিদ্ধ কিছু সূত্র আছে না? তাহলে আমরা জানি এইটা, এটা আমরা জানি, এটা আমরা জানি যে এ প্লাস বি তার হোল কিউব সমান সমান a cube plus b cube plus thrice a b into a plus b, আমরা এটা জানি। তো আমরা জানি এটা, যদি এটা আমরা জেনে থাকি তবে আমরা লিখতে পারি or x plus one by x এর কিউব। দেখেন এখানে মান দেওয়া আছে x plus one by x এর মান হচ্ছে রুট থ্রি, এটার মান হচ্ছে রুট থ্রি তার কিউব সমান সমান x cube plus one by x cube plus three into x x কাটা যায়, x plus one by root three মানে root three, x plus one by x এর মান হচ্ছে রুট থ্রি রুট থ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x cube plus one by x cube, root three তার কিউব মানে কি, রুট থ্রি তার কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি। এই দেখেন, এই যে এখানে ছিল না রুট থ্রি, এখানে ছিল, মুছে ফেলছি, রুট থ্রি তার কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনবার গুণ, রুট থ্রি তিনবার গুণ করলে থ্রি রুট থ্রি হয়। তাহলে এইটা সমান সমান এইটা হয়, আর এই যে থ্রি রুট থ্রি আমি যদি এদিকে আনি তাহলে এদিকে হয় আমার থ্রি রুট থ্রি। তাহলে আমি এখান থেকে লিখতে পারি x cube plus one by x cube সমান সমান জিরো। তাহলে দেখেন x plus one by x সমান সমান রুট থ্রি দেয়া আছে, শুধুমাত্র দেয়া আছে। প্রথমে কি করছি, দুই দিকে কিউব করছি, সূত্র লিখছি, সেখান থেকে আমি কি পেয়ে গেছি, সেখান থেকে আমি পেয়ে গেছি x plus one by x cube সমান সমান জিরো। প্রশ্নে আমার এটা দেওয়া আছে, আর এটা হলো আমরা জানি, আমরা কি জানি, আমরা যা জানি তা তো জানি, আমরা জানি এই সূত্রটা জানি। তো এই সূত্রটাতে যখন এখানে যে মানটা দেয়া আছে, সেই দেয়া আছে যে মানটা বসালাম সমান সমান x cube plus one by x cube সমান সমান জিরো পেলাম, তাই না? তাহলে ওই যে এক নম্বর ম্যাথে আমরা কি করছিলাম, দুই দিক এই দুই দিকে এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করছিলাম, তারপরে x cube plus one by x কিউবের মান বের করছি, ঠিক আছে? তো এক্স আমার এই অঙ্কগুলো করতে মূলত x cube plus one by x কিউবের মান লাগবে, সেটা আপনি বিভিন্নভাবে বার করতে পারেন, এটা হচ্ছে আপনার দক্ষতার উপর নির্ভর করবে। আর আপনি যখন এই ধরনের গণিত প্র্যাকটিস করবেন তখন দেখবেন ঘুরে ফিরে একই গণিতই আপনার মুখস্থ হয়ে যাবে যে আপনি কীভাবে x plus one by x কিউবের তার মান বের করবেন। আর মান সবসময় কিন্তু জিরো, এখানেও মান জিরো আসছে, এখানেও জিরো আসছে, এক নম্বর ম্যাথেও কিন্তু জিরোই আসছে। তাহলে আমরা দেখলাম কি x cube plus one by x সমান সমান জিরো, তাই না? জিরো আসছে। এখন কি বলছে, এখন আমরা ম্যাথ সমাধানে আসি। দেখেন বলছে x to the power eighteen plus x to the power twelve x to the power six plus one, আগেরটার মতো দুইটা দুইটা করে কমন নিয়েছিলাম। এই দুইটা থেকে খেয়াল করেন, যদি আমি এক্স টু the পাওয়ার বারো কমন নেই তাহলে আমার এখানে থাকে x to the power six, এখান থেকে বারো কমন নিলে এক্স টু the পাওয়ার বারো কমন নিলে ওয়ান, আর এখানে আছে কি x to the power six plus one, x to the power six plus one এই যে, আর এক্স টু the পাওয়ার আঠারো plus x to the power বারো, এখান থেকে এক্স টু the পাওয়ার বারো কমন নিয়েছি।
ঠিক আছে? ও সরি, এখানে মাঝখানে এটা প্লাস আছে, প্লাস এটা সাথে এটা গুণ না, মাঝখানে প্লাস আছে। দুই দিক থেকে দেখেন x to the power six plus one যদি আমি কমন নেই, এক্স টু the পাওয়ার, এই যে x to the power six R x to the power six যদি আমি কমন নেই তাহলে এখানে থাকে এক্স টু the পাওয়ার বারো আর এখানে থাকে আমার ওয়ান। আবার খেয়াল করেন এইটুকুন থেকে এইটুকুন থেকে আমি যদি এইটুকুন থেকে আমি যদি এক্স কিউব কমন নেই তাহলে এখানে থাকে এক্স এর পাওয়ার থ্রি আর এখানে থাকে ওয়ান বাই এক্স কিউব, আর এখানে যেটা আছে এক্স এর পাওয়ার বারো প্লাস ওয়ান আমি এটাই রেখে দিলাম। এক্স এর পাওয়ার বারো প্লাস ওয়ান, এই যে x to the power plus, এই যে x to the power six plus one, এখান থেকে আমি x common x cube common নিয়েছি। আবার বলি দেখেন এই জায়গাটুকুন কই কালার কই গেল, বিভিন্ন কালার নিতে হবে, এই জায়গাটুকুন খেয়াল করেন x to the power six plus one থেকে আমি কি করছি এক্স কিউব কমন নিয়েছি। তো এখান থেকে যদি আমি এক্স কিউব কমন নিই এখানে থাকে আমার এক্স কিউব, ওয়ান থেকে এক্স কিউব কমন মানে কি কমন মানে ভাগ, তো ওয়ানকে এক্স কিউব দিয়ে ভাগ দিলে ওয়ান বাই এক্স কিউবই হয়। তাহলে দেখেন আমরা দেখছি কি, এখন দেখেন আমরা এখানে কি দেখছি x cube plus one by x cube সমান সমান zero, x cube plus one by x cube এটার মান হচ্ছে জিরো, আর এই এক্স কিউব এই যে, আর এদিকে হচ্ছে x to the power twelve plus one. তো জিরো এর সাথে এই জিরো এর সাথে এটার গুণ সম্পর্ক, এই জিরো এর সাথে এটার গুণ সম্পর্ক, জিরো দিয়ে আপনি যা গুণ করবেন তার মানই হবে আপনার জিরো, অর্থাৎ এই অঙ্কের অ্যান্সার হচ্ছে জিরো। বুঝতে পারছেন না? এক নম্বর ম্যাথটা বুঝলে দুই নম্বর ম্যাথটা বুঝবেন, দুই নম্বর ম্যাথটা বুঝলে এক নম্বর ম্যাথটা বুঝবেন, সেম ম্যাথ। আবার দেখেন এই ম্যাথটা দেখেন, এই ম্যাথটা দেখেন আমরা এটা এখানে কি ছিল বলেন, এক্স টু আগের ম্যাথটা যেভাবে করছি এটা এখান থেকে আমি বারো কমন নিয়েছিলাম, কত বারো কমন নিয়েছি, বারো কমন নিলে এখানে সিক্স থাকে, এই সিক্স এর সাথে আমার মিলে গেছে। এই দুইটা থেকে আমি এবার কি করব, এক্স টু the পাওয়ার আঠারো আছে না, তিন কম কমন নেবো, পনেরো কমন নেবো। এই দুইটা থেকে আমি যদি এক্স টু the পাওয়ার পনেরো কমন নিই তাহলে এখানে থাকবে আমার এক্স এর থ্রি প্লাস বারো থেকে পনেরো কমন নিলে ওয়ান বাই এক্স এর three plus x to the power six থেকে তিনটা কম কমন নিব, অর্থাৎ এক্স কিউব কমন নিলে এখানে থাকবে আমার x cube plus one by x cube. X to the power six plus one থেকে আমি এক্স কিউব কমন নিয়েছি, তাহলে x to the power six থেকে যদি এক্স কিউব কমন নেই তাহলে এক্স কিউব থাকে, এই যে এক্স কিউব। ওয়ানের থেকে যদি এক্স কিউব কমন নিই, কমন মানে ভাগ, ওয়ানকে এক্স কিউব দিয়ে ভাগ করলে এই ওয়ান বাই এক্স কিউব, তাহলে এখানে one x cube plus one by x cube, এখানে x cube plus one cube, তাহলে এই দুইটা আমরা এবার কমন নিব। দেখেন এইটা আর এইটা আমরা যদি কমন নেই তাহলে x cube plus one by x cube, এখানে থাকে x to the power fifteen আর এখানে থাকে x to the power three. X cube plus one by x কিউবের মান কিন্তু আমরা শুরুতে বের করে নিয়েছিলাম জিরো, জিরো ইন্টু এইটা, তো জিরোর সাথে আপনি যা গুণ করবেন জিরোই হবে এই অঙ্কের অ্যান্সার।
তার মানে এটা আমরা এই যে এভাবে করছি, প্রথমে বারো কমন নিয়ে করছি, তাতেও দেখলাম জিরোই আসে। আবার এখানে আমি সরাসরি পনেরো কমন নিয়ে করছি, তাতেও আমার জিরোই আসে। দুইভাবে করলাম জিরোই আসে। আবার x plus one by x সমান সমান থ্রি হয়, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে x cube plus one by x cube সমান সমান জিরো। এটা যদি হয় তাহলে আমরা এটা লিখতে পারি কিভাবে, সেটা আমরা কিন্তু দুইভাবেই শুরুতে করে নিয়েছি। এই যে x cube plus one by x cube সমান সমান জিরো, এখানেও করছিলাম x cube plus one by x cube সমান সমান জিরো। তাহলে আগে আমরা মানটা বের করবো, তারপরে জাস্ট কমন নিব। এক নম্বর ম্যাথ এবং দুই নম্বর ম্যাথ সেম ম্যাথ, বুঝছেন কে কে? কমন দেন, কমন দেন। তাহলে দুই নম্বর ম্যাথের অ্যান্সার হচ্ছে জিরো, দুইয়ের অ্যান্সার হচ্ছে জিরো। সংসপ্তক আকাশ, ধন্যবাদ ভাই। বুঝছেন কে কে? এস ডি ঝুমা, নয়ন দাস, তৃষা বিশ্বাস, সংসপ্তক, মশিউর রহমান, মহসিন পারভেজ, ফিরোজ আহমেদ, অভিজিৎ সাহা, সবাই একটু কমেন্ট দেন, সবাই কমেন্ট দেন, দুই একজন কমেন্ট দিলে হবে। আপনার ম্যাথ দেখলে মাথা খুলে যায় স্যার, ধন্যবাদ ভাই। যদি মাথা না খুলে ক্লাসটা শেষ হলে টেবিলে বসবেন, টেবিলে বসে পুরো ক্লাসটা আবার করবেন। আজকে না পারেন আগামীকাল করেন, আগামীকাল না পারেন দুদিন পরে করেন।